এত সুন্দর সুন্দর এসি কাঁথা ভাই কত করে দিচ্ছেন আজকে ভাই এসি কাঁথা আজকে থাকবে অর্ধেক দামে ভাই এসি কাঁথা আজকে থাকবে একেবারে অর্ধেক দামে জি ভাই এটা কি চাইনিজ এসি কথা নাকি হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না এসি কাথা আচ্ছা দোনো পাশে সেলাই থাকবে সেম অটোমেশন এর সেলাই করা সেলাই গুলা দেখেন ভাই কতটা স্মুথ সেলাই ও রে দেখেন একবারে দুই পাশে সুন্দর বর্ডার থাকবে হ্যাঁ এবং চারিদিকেই কিন্তু সুন্দর একটা বর্ডার থাকবে জি এত সুন্দর চাইনিজ এসি কাথা কিন্তু আজকে অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন

আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন সেলাই গুলা দেখেন কতটাই স্মুথ এবং আপনারা ফিনিশিংটা দেখেন দেখেন কত সুন্দর ফিনিশিং আপনারা হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন আচ্ছা এই এসিকথা যদি কেউ নিতে চায় কোনো অ্যাডভান্স লাগবে না না ভাই একটা টাকাও অ্যাডভান্স লাগবে না কারণ এই এসিকথা হাতে পাওয়ার পরে আপনার পছন্দ হবে 100% এই ক্ষেত্রে অ্যাডভান্স নেওয়ার কোনো প্রশ্নই আসে না কতটা মানে সৎ সাহস আছে জি যে ভাইয়ের ভিতরে যে এই এসি কাথা এক টাকাও অ্যাডভান্স লাগবে না আপনারা প্রোডাক্ট হাতে পাবেন তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট তে পারবেন হ্যাঁ আচ্ছা এবং কি একটা দুইটা যে কয়টা এসি কাছা কিনেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ভাই এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি ভাই এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দেখেন কত সুন্দর এটা হচ্ছে মেরুন কালার হ্যাঁ অথবা কলিজা কালার আপনারা বলতে পারেন এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন শার্টিন কাপড় থাকবে এই কালার বা কোন বোশকাটসকে উঠবে না ভাই না ভাই শার্টিন কাপড় সম্বন্ধে সবাই জানে এটা হচ্ছে রং কালার কোনো কিছু উঠার চান্স নাই তো উঠবেই না আচ্ছা আচ্ছা এই কালারটা দেখেন দেখেন আমি একটু কাছ থেকেও দেখাই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু হ্যাঁ জি আর দরে দেখেন ভাই কতটা সফট লাগে হুম হুম আর কাপড়টা মনে হয় এবারে মোলায়েম হ্যাঁ 벨ভেটের মতন ভাব দেয় কাপড় রাইট এবং ওয়াশ হবে কালার রং কস কিছুই কিন্তু উঠবে এই এটা হচ্ছে গিয়ে যে কোনো ওয়াশ করতে পারবেন আচ্ছা নরমাল পাউডার দিয়ে ওয়াশ করতে পারবেন মেশিনেও ওয়াশ করা যাবে এটা মেশিনেও কিন্তু ওয়াশ করা যাবে হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর কালার এইটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার হ্যাঁ আপনারা কিন্তু এটাও নিতে পারেন কিন্তু হ্যাঁ আজকে বেশিরভাগই দেখাবো ডিপ কালার এই যে এই যে এটা দেখেন এটা তো আরো সুন্দর ভাইয়া তাই প্রতিটা কাঠাই আজকে দেখার মতো সুন্দর এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না আজকে এই এসি কাথা যেটা চাইনিজ এসি কাথা এটা দাম কত দিচ্ছেন ভাই এগুলা রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা আচ্ছা আজকে থাকবে একদম অর্ধেক দাম মাত্র 2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 2000 মাত্র 2000 শীতের আগে কিনলেই 2000 আচ্ছা শীত আসলে হবে 4000 দেখেন শীতের আগেই কিন্তু আপনারা এটা কিনতে পারেন এবং এইগুলা কিন্তু শীতের সময় অনেক অনেক চাইতে থাকে তখন কিন্তু দাম 2500 3000 এর নিচে পাওয়া যায় না 3500 টাকাও হয়ে যায় এখন কিনলে কিন্তু দুই হাজার টাকায় পাচ্ছেন আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন জি ভাই এই যে স্কাই ব্লু কালার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে হ্যাঁ দেখেন এত সুন্দর একটু লাইট কালার আমি আমি আবারো কাছ থেকে দেখাচ্ছি এটা সেলাইয়ের যে কোয়ালিটিটা খুবই সুন্দর কিন্তু হ্যাঁ সেলাইটা খুবই ভালো আর দুই পাশে সেম টু সেম সেলাই থাকবে ভাই আচ্ছা আচ্ছা এই যে আরেকটা ডিজাইন আছে আপনারা দেখেন যার যেটা পছন্দ হবে আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে রাখবেন হ্যাঁ তাহলে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন এইটার কিন্তু আরেকটা কালার আমরা দেখাইছিলাম আচ্ছা এই একটা কালার আছে আপনার কালার এটা ওয়াও মিষ্টি কালার মিষ্টি কালার এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে এক পিস নিলো এক পিস নিলো এক পিস নিলেও কিন্তু আপনারা নিতে পারবেন আচ্ছা এই যে যে কালারগুলো আমরা দেখালাম এর বাইরে আরো অনেক কালার ডিজাইন কি হবে হ্যাঁ এর বাইরেও কালার আছে আপনি আমাদের ইনবক্সে মেসেজ দেন কালার দেখতে চান আমরা ছবি দিয়ে দেব আচ্ছা ছবি দিয়ে দিবেন তাহলে এই যে এগুলো যদি নিতে হয় কিভাবে যোগাযোগ করে নেওয়া যাবে এগুলো নেওয়ার জন্য কোন কোন কালার নিতে চান স্ক্রিনশট দিবেন আর আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে তিন দিনের ভিতরে আপনার বাসায় মাল চলে যাবে আর যদি ডাকার ভিতরে আমাদের দোকানে আসতে চান তাহলে এই ঠিকানায় চলে আসবেন ডাকার নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ নাম্বার সব এসে কালেকশন এস এ কালেকশন দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসও দেওয়া আছে আপনার চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন চাইলে ঘরে বসেও কিন্তু সারাবিষে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন